Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি vlog নিয়ে হাজির হয়েছি। অনেক দিন পর আবার একটা vlog তোমাদের সাথে শেয়ার করছি আমি। তোমাদের মধ্যে হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানোই না যে আমাদের কিন্তু দোতলার কাজ একটু একটু করে শুরু হয়ে গেছে। মানে এখন আমরা যেই রুমটাতে আছি তারপরে কিন্তু আমরা অন্য আরও একটা রুমে, মানে দোতলায়, যেখানে প্রথম থেকেই প্ল্যানিং ছিল আমরা এই রুমটাতে থাকবো, সেই রুমটা হচ্ছে আমাদের এখন কমপ্লিট করা হচ্ছে। মানে রুমটা হচ্ছে এখন যে লাক্সারি বেডরুমগুলো হয় সেরকমভাবেই বানানো হচ্ছে। কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো আজকে কিন্তু যে কতটা কি কাজ হচ্ছে না হচ্ছে। আর জানো সকালবেলা ঘুম থেকে উঠেই এইদিকে হচ্ছে এই যে ঘরদোর একদম সব পরিষ্কার করছি। বিছানের চাদরটা আজকাল পাল্টাবো না, কারণ দুই দিন আগেই চাদরটা দিয়েছি, চার পাঁচ দিন হোক। আর এইদিকে দেখো ওই যে জানালাগুলো দেখছো না, ওই জানালাগুলো খুলতে বিশ্বাস করো এত ভয় করে যে বলার বাইরে। কারণ জাস্ট কয়েকদিন আগে, মানে দু তিন দিন আগে ঈশানী হঠাৎ করে বাইরে যায় আর গিয়ে দেখতে পাই যে সাপ, পুরো সেটা আবার দরজা থেকে ভেতরে আর কি, মানে ঘরের মধ্যে। আরেকদিন হচ্ছে আমরা দেখি জানালাটা জাস্ট খুলতে যাব আমি, হঠাৎ করে দেখি জানলার বাইরে সাপ নড়ছে। ভাবো মানে দেওয়াল থেকে এ করে মানে বেয়ে বেয়ে উঠে গিয়ে সোজা একদম জানালাতে। তো ভাগ্যিস সেই দিন আমি জানলার কাচটা খুলতে যাইনি, নাহলে কিন্তু সোজা একদম হাতের মধ্যে কামড় দিত। তো বর্ষাকাল হওয়ার জন্য চারিপাশে এত বেশি ঘাস হয়ে গেছে যে কি বলবো। আর ঘাসগুলোতে মানে কোনো রকম ওষুধ দিয়ে ওটাকে নষ্টও করতে পারছে না, কারণ কি পাশেই একদম ধানের ক্ষেত। বাই চান্স একটুখানি যদি ওই মানে সার বিষটা যদি একটুখানি হলেও ধান ক্ষেতের উপরে গিয়ে পড়ে তাহলে কিন্তু ফসল পুরো নষ্ট হয়ে যাবে। চলো তোমাদেরকে তাহলে কথাটা শেয়ার করি। মানে দুই দিন আগে আমি বাথরুমে ছিলাম আর আমার বোন আমাদের বাড়িতে এসেছিল, অনেকেই দেখেছিল মিনি ব্লগে হয়তো। এইদিকে ঠাম্মু দাদুর ঘরে আসতে গিয়ে হঠাৎ করে সাপ সাপ দেখে এত জোরে চিৎকার করে যে বোন সাথে সাথে বাইরে এসে ওকে জড়িয়ে ধরে, আর আমি বাথরুম থেকে লিটারেলি চিৎকার করছি যে কি হয়েছে কি হয়েছে আমাকে বল। তো ওরা বলছে সাপ, মানে আমি এমন একটা সিচুয়েশনে মানে স্নান করছিলাম, তো না বাইরে আসতে পারছি না কিছু, আমি কি করব বুঝতে পারছিলাম না। তারপরে আমাদের সবার চিৎকার শুনে মা বাবা আর ওপরে যে মিস্ত্রি দাদারা কাজ করছিল সবাই বেরিয়ে আসে এবং এসে তারপরে দেখা অনেক বড় একটা সাপ, আর সেটাকে সবাই মিলে তাড়ায়। আর তারপরেই আমি কোনো রকমে বাথরুম থেকে বেরিয়ে এসেছি ভেজা গায়ে, এসে মেয়েকে জড়িয়ে ধরে মানে কাঁদতে শুরু করে দিয়েছি। ওই দিনকে সত্যি এত ভয় পেয়ে গেছিলাম মেয়েকে নিয়ে যে কি বলবো, তারপর থেকে আর ভয় আর জানলা দরজা খুলি না। যাই হোক চলো এখন ঘর দর সব মুছছি, আর চলো তোমাদের সঙ্গে বেশ কিছু কথা শেয়ার করি, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো।
ওয়েট ওয়েট ভিডিওটা তো কন্টিনিউ করবি, তার আগে তোমরা বলো তোমাদের পুজো কেমন কাটলো? আমার তো পুজো মোটামুটি বেশ ভালোই কেটেছে। ভালো বলতে তবু তোমাদের দাদাভাইকে অনেক অনেক মিস করছিলাম। এরই মাঝখানে পুজো মোটামুটি সবার সাথে খুব ভালো এনজয় করেছি, ঘুরেছি। তবে কি জানো তো, পুজোতে যেহেতু মানে ঘোরাঘুরি হয়েছে, স্কিনের মধ্যে মানে মুখের মধ্যে ধরো অনেক ধরনের মেকআপ প্রোডাক্ট পড়েছে, তো তার জন্য স্কিনের মধ্যে আমার মানে এই যে এখনও দেখতে পারো হালকা স্পটটা রয়েছে, এখানে একটা পিম্পল চলে এসেছিল, তার সাথে মানে কেমন দিনের বেলা যখন রোদে রোদে ঘুরেছি অনেক ট্যান ট্যান পরে স্কিন পুরো একদম কেমন কেমন হয়ে গেছিলো। সেখান থেকে আবার দেখো স্কিনটা আমি কত সহজে মানে রিকভার করতে পেরেছি। কারণ কি, আমি তোমরা তো জানোই কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করি, আর তারপরে আমি আবার আমার ডার্মাটোলজিস্টের সঙ্গে যোগাযোগ করি এবং ওরা আমাকে সাজেস্ট করে যে একই প্রোডাক্ট কন্টিনিউ ইউজ করতে, কারণ পুজোর সময় সত্যি কথা বলতে যে আমার ডেইলি স্কিন কেয়ার রুটিন থাকে সেটাও একটু মানে এদিক ওদিক হয়ে গিয়েছিলো, আমি কন্টিনিউ করতে পারিনি, যার জন্য প্রবলেম হচ্ছিলো। তো তারপরে ওনারা বললেন যে সেম প্রোডাক্ট সেম তুমি ইউজ করতে থাকো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আর সত্যি সত্যি মানে তোমরা জাস্ট দেখতে পারো স্কিনের মধ্যে গ্লোটা, কোনো রকম মেকআপ নেই, জাস্ট লিপস্টিক আছে হালকা করে, মানে তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিতে পারি। এই যে দেখো। এইবারে কি বলতো, অনেকে তোমরা প্রশ্ন করো দিদিভাই স্কিনে কি ইউজ করো, তোমার স্কিন গ্লো দেখ করে কেন এত? তো ওই যে বললাম আমি কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করি। অনেকেই কিওর স্কিনের প্রোডাক্ট ইউজ করতে চাও কিন্তু বুঝতে পারো না কীভাবে ওটাকে পারচেস করবে। বারবার মানে আমি অনেকবার বলেছি, আবারও বলছি, তোমরা প্লে স্টোরে গেলে ওখানে কিওর স্কিন যে অ্যাপটা ওটা পেয়ে যাবে। অ্যাপটা ডাউনলোড করে লগ ইন করবে, তোমার নাম, মেল ফিমেল যা যা চাইবে ওখানে সিম্পল। তো সেগুলো করার পরে দেখবে ওখানে ফ্রিতেই তোমাকে একটা ডক্টর সাজেস্ট করা হবে এবং সেই ডক্টর তোমাকে ফ্রিতেই কিন্তু তোমার স্কিন ভালো করে অ্যানালাইসিস করবে, তাও আবার ঘরে বসে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ঘরে বসেই তোমার স্কিন অ্যানালাইসিস করা হবে এবং তোমার স্কিন অনুযায়ী তোমাকে প্রোডাক্ট রেকমেন্ড করা হবে। এমন না আমার স্কিন অনুযায়ী যে প্রোডাক্ট আছে সেম প্রোডাক্ট তোমাকেও দেবে। তো অ্যানালাইসিস করার পরে তোমাকে প্রোডাক্ট দেবে এবং ওই প্রোডাক্ট কন্টিনিউ ইউজ করলেই কিন্তু তুমি সত্যি বলছি খুব ভালো রেজাল্ট পাবে। যাই হোক, তোমরা যারা যারা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছ আমার Coupon code Kanika hundred অবশ্যই ইউজ করো, তাহলে কিন্তু তোমরা একশো টাকা ছাড় পেয়ে যাবে। তো যাও ঝটপট করে পারচেস করে নাও। আমার ডেসক্রিপশন বক্স চেক করতে পারো অথবা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে।
আমার রুমটা কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছি, মুছে এই যে দেখো সামনেটা একটু অল্প করে মুছেছি, কারণ ঈশানি এখন খেলবে। তো এমনিতেই আজকে ঘর মুছতে মুছতে অনেকটা দেরি হয়ে গেছে, তো তার জন্য হচ্ছে দেখো বাবা মার রুমে চলে এসেছি। যদিও বা সত্যি কথা বলছি রোজ কিন্তু আমাদের ঘর মোছা হয় না, কারণ কি সময় হয়ে ওঠে না। প্রথমত আমারও ওই সি সেকশনের পর থেকে কোমর খুব মানে ব্যথা করে আর কি, আর মাও পারবে না, মায়েরও বয়স হয়েছে। আগে যখন হচ্ছে গিয়ে মানে একজন আর কি আসতো আমাদের বাড়িতে কাজের দিদি কাজ করার জন্য, ওই দিদিটা এখন আর আসে না, যাই হোক কোনো কারণবশত। তো সেই দিদিটা যখন আসতো তখনও একদিন ছাড়া মোছা হতো, এখনও কিন্তু তাই হয়, রোজ রোজ কিন্তু মোছা হয় না। আর এই যে বাইরেটা, এখানে কিন্তু গাড়ি তুলে তুলে মানে একদম লাল হয়ে গেছে এই পাথরটা। মানে এখন আমরা ভাবি অনেক বড় ভুল করেছি এই ঘরটা করার সময়, মানে এখন না আমরা প্রতিটা মুহূর্তে মুহূর্তে অনেক প্রবলেম ফেস করতে পারি আর কি, যে ঘরে আমরা কি কি প্রবলেম হয়ে গেছে, কিছু না জানার ফলে কি কি হয়েছে না হয়েছে। মানে এই যেমন ধরো বাইরের এইখানে কিন্তু এই পাথরটা মানে হোয়াইট কালারের বসানো আমাদের একদমই উচিত হয়নি, কারণ এখানে গাড়ি টাড়ি ওঠানো হয়, তারপরে যতই হোক লাল রাস্তার ধারে বাড়ি, মানে সবাই যে উঠে উঠে আসে পুরো একদম লাল হয়ে থাকে এই জায়গাটা, এখানে একদমই বসানো উচিত হয়নি এই সাদা কালারের পাথরটা।
আর এইদিকে দেখো আমাদের মানে কাজ করতে করতে মানে আমি বাইরে এত রোদ উঠে গেছে, করতে করতে পুরো ঘেমে স্নান করে গেছি। আর লিটারেলি আমার পুরো মাথা টাথা ঘুরছে, চোখ পুরো ধুয়ো হয়ে মানে ধোঁয়া হয়ে গেছে আর কি যেটাকে বলে, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। আর আমি সবে ঘর মানে পরিষ্কার করে বাইরে গেছি, তারই মধ্যে দেখো ঈশানীর দাদু ঠাম্মুর ঘরে ছিল, তারই মধ্যে ঘরে এসে এই যে পুরো বিছানার মধ্যে দেখো আবার নোংরা তুলে দিয়েছে। মানে ওর খেলার জায়গাই হচ্ছে বিছানা, তারপরে ঘরের এদিক ওদিক, মানে ও রুমের মধ্যেই থাকবে। মানে কি বলবো, কিছু বলার নেই আর কি, কি আর করবো, রাগও করতে পারি না। আর এইদিকে হচ্ছে এখন ঈশানী আর ওর ঠাম্মু দুজন মিলে খেলা করছে আর কি। ঈশানী ওর ঠাম্মুর সঙ্গে খেলছে, ওই পাথরগুলোকে নিয়েছে বিছানার মধ্যে, ওইগুলো নিয়েই তো খেলতে থাকে দিন রাত। ও ঠাম্মুর কোলে কোলে লুকিয়ে দিচ্ছে। আর এই দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, ঈশানী হচ্ছে এই যে এইটা হলো ঈশানীর ভাই পুতুল, যেটা নিয়ে ও সারা দিন খেলতে থাকে, ঘুরতে থাকে। আর এখন ঠাম্মুর সঙ্গে খেলা করছে যে ঠাম্মু আমি তোমার কোলে লুকিয়ে দেবো পাথরটা, আর তারপরে আমি খুঁজবো, এরকম আর কি ওদের লুকাচুরি খেলা চলছিল। যাই হোক, কাজ টাজ করে খাওয়া দাওয়া করে নিয়েছে। এবার চলো তোমাদের দেখাবো যে ওপরটা আমাদের ঠিক কেমন হচ্ছে, মানে আমার রুমটা, আর সাথে হচ্ছে কাজ কতটা কি এগিয়েছে। এই যে দেখো সিঁড়ির এগুলোতে না কাপড় জড়িয়ে রেখেছে, কারণ না হলে প্লাই তোলার সময় মানে ভেঙে যেতে পারে, যেহেতু এখানে পুরো প্লাইয়ের কাজ। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু মিস্ত্রি দাদারা আসেনি, কারণ কি আজকে হচ্ছে ঘরটার মানে যতটা জায়গা প্লাই হবে না সেই জায়গাগুলো পুট্টি হচ্ছে, তার জন্য। এই যে দেখো ওপরে অনেকটা জায়গা জুড়ে কিন্তু পুট্টি মানে করা চলছে, পুরো ফল সিলিংটা আমাদের পুট্টি হবে, প্লাস একটা সাইডের ওয়ালে পুট্টি হবে, একটা সাইডের ওয়ালে যেমনি পুট্টি হবে তেমনি কিন্তু ওখানে টিভি ক্যাবিনেটও মানে টিভি ইউনিট হবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এই জায়গাটা মার্ক করে গেছে কতটা জায়গা বাদ দিয়ে পুট্টি হবে, ঠিক ততটা জায়গা জুড়েই করবে, টিভি ইউনিট হবে। আর এই যে এইদিকে কিন্তু ওয়ারড্রপটাও কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। আর এই দিকেরও বেশ মানে অনেকটাখানি করে কাজ এগিয়ে গেছে, আর একটুখানি কাজ রয়েছে, তারপরে কিন্তু সানমাইকা পড়বে, কালার পড়বে। আমি মানে ভীষণভাবে অপেক্ষায় আছি কখন ঘরটা কমপ্লিট হবে। আর এই রকম একটা রুমের শখ কিন্তু আমার আর তোমাদের দাদাভাই দুজনেরই অনেক দিন থেকে ছিল। আর এই রুমটা যখন আমরা করি তখন মা আর বাবা আমাদের বলছিল যে কি করবে এতগুলো টাকা খরচা করে, একটা রুমের পেছনে এতগুলো টাকা খরচা হবে, হ্যাঁ কি করবে আমরা তো জানি না, মানে এরকম এরকম আর কি সব বলছিল। তো তারপরে বললো যে হ্যাঁ হ্যাঁ তোমরা পারছো করো, এখন তোমাদেরই বয়স বা তোমরাই শখ পূরণ করবে না তো আর কে করবে, এরকম একটা ব্যাপার। তো দিয়ে হচ্ছে কিন্তু ঘরটা ফাইনালি হচ্ছে। অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে কেমন খরচা পড়ে এরকম ঘর করতে, কি ব্যাপার, এরকম একটা রুম মানে একটা রুমের পারপাসে কত টাকা খরচা পড়ে, আমি শেষ পর্যন্ত আমি তোমাদের জানিয়ে দেব যে কত টাকা কি খরচা পড়ে। এখন চলো সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা বাবা আজকে বলেছিল পিঠে খাবে, তাই বাবার শখের জন্য কিন্তু আজকে আমি মা আমরা সবাই হচ্ছে পিঠে বানাতে বসেছি। আর শীতকাল আসছে মানে বাবার একটু পিঠের মানে নেশা আর কি খাওয়ার। তো চলো যাই হোক পিঠে এখন বানাই, কিভাবে কি করছি আমি আর মা দুজন মিলেই করছি। তো এই যে দেখো এইদিকে কিন্তু আমি এখন নারকেল কোড়ানোর জন্য বসে পড়েছি, কারণ মায়ের হাতটা একটু ব্যথা। আর মানে মোটামুটি আমার কিন্তু নারকেল কুড়তে খুব ভালো লাগে। আমি এদিকে নারকেল কুড়ছিলাম আর মা ওইদিকে
মানে ময়দার মধ্যে জল দিয়ে দিয়েছে। এই পিঠে বানানোটা আমি হচ্ছে আমার যে মামি শাশুড়ি তার কাছেই প্রথম খেয়েছিলাম, খাওয়ার পর আমার এত ভালো লেগেছিলো, আমি শিখেছিলাম। তারপরে বেশ কিছুটা ইউটিউবও বলতে পারো। এই যে দেখো আমার কিন্তু এইদিকে নারকেল কোড়ানো হয়ে গেছে, একটাই মালা এনেছিল, কারণ আজকে মানে এখনও তো গরম মোটামুটি আছে, এখনও তো একদম ঠান্ডা পড়েনি, ঠান্ডা হলে তখন একটু বেশি বেশি করে খাওয়া যায়। আর ওই দেখো আমি প্রথমে চলে গেছিলাম ক্যামেরাটা সেট করার জন্য। সত্যি কথা বলতে একটা কাজ যত তাড়াতাড়ি হয়ে যায়, যখন এই ভিডিও বানানো হয় না, ক্যামেরা সেট করো আর ঠিকঠাক আসছে কিনা সেই জায়গাটা লক্ষ্য করো, তারপরে আবার শ্যুট করো, মানে অনেকটা কাজে লেট হয়ে যায়, মানে কি বলবো। তার জন্য এখন আর ব্লগ সেরকম একটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তবে অবশ্যই যেহেতু ঘরটা আমাদের শখের, আর এই শখটা মানে পূরণ করছে তোমাদের দাদা ভাই, তো কিভাবে কি যেরকমভাবে ঘরটা হচ্ছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে অনেকেরই ইচ্ছে থাকে এরকম একটা ঘর মানে রুম এখন বানানোর, কিন্তু সবাই কত কি খরচ পড়বে কি ব্যাপার সেটার সম্পর্কে আইডিয়া থাকে না। যেমন স্বাভাবিক আমাদেরই কিন্তু একদমই আইডিয়া ছিল না। আমরা মানে কি বলবো দু তিনজনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম যে কেমন কি খরচ পড়ে, কিন্তু কোনো রেসপন্স পাইনি। তারপরে কিন্তু আমাদের আবার যারা গ্রিল বানিয়েছিল সেখান থেকে খবর পেয়ে মানে জানতে পেরে মিস্ত্রি দাদাদের সঙ্গে কথা বলে কন্ট্যাক্ট করে কিন্তু আজকে রুমটা বানানো হচ্ছে। সবটা তোমাদের সাথে তবে আমি পরে অবশ্যই শেয়ার করব। আর এই যে দেখো পিঠেগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। আজকে প্রথম আমি এই পদ্ধতিতে করলাম, নাহলে এর আগে হাতে মানে মুড়ে মুড়ে বানাতাম, আর তাতে কিন্তু অনেক বেশি সময় যেত। এবারে কি করেছি, ওই যে তোমরা দেখলে একদম রুটির মতো লম্বা করে বেলে পুর দিয়ে দিয়ে কেটে কেটে করেছি, বেশ কিন্তু খেতে সুন্দর হয়েছিল, বাবাকে খুব ভালো বলেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।